খেত খাইতেছে সেটা সমস্যা না, আর আমি আইনে এনে থয়ে দিছি এটা আমার সমস্যা। বেটা তুই চুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ মান্নান, এদিকে শোনো,
জি হুজুর বলেন।
আগের পেশা আছে না বাদ দিছ?
কি কর না হুজুর, এটা আমি কবে বাদ দিছি এইগুলা।
হ্যাঁ ভালো হয়েছে, মেয়েও বড় হইতাছে, কয়দিন পর বিয়ে দেয়া লাগবো, এগুলো করা ভালো না, ঠিক আছে?
আচ্ছা হুজুর যান। এতগুলা ছাগল না, চুরি চামারি আর করবো না, না এটাই লাশ। মানুষ জন তো নাই, একটা নিয়েই জায়গা।
এই চোর চোর চোর, ধর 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 ধর, চোর চোর চোর, ধর ধর, কে আছে, ধর ধর, চোর গেল চোর গেল, ধর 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 ধর। কি রে মান্নান, কি দেখলাম এটা?
কি দেখলে?
তুই কি চুরি বিদ্যা এখনো বাদ দাস নাই?
হ্যাঁ চুরি করছে না, এনে খেত খাইতেছে ছাগলে।
আরে এই মাত্র দেখলাম তুই ছাগল নিয়ে এলি।
হ্যাঁ ছাগলে খেত খাইতেছে, এমনি আইলাম আইনে থয়ে দিছি।
মান্নান ভালো হয়ে যা মান্নান।
খেত খাইতেছে সেটা সমস্যা না, আর আমি আইনে এনে থয়ে দিছি এটা আমার সমস্যা। বেটা তুই চুর।